যশোরের তিনটি উপজেলায় অনুষ্ঠিত হচ্ছে নির্বাচন। এই নির্বাচনে চৌগাছা, ঝিকরগাছা, শার্শা উপজেলায় সুষ্ঠু পরিবেশে চলছে ভোটগ্রহণ। সকাল আটটা থেকে শুরু হয় ভোটগ্রহণ। সকালের প্রথম দিকে ভোটারদের উপস্থিতি কম হলেও বেলা বাড়ার সাথে সাথে উপস্থিতি বেড়েছে। নির্বাচন শান্তিপূর্ণ করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তৎপর রয়েছে। এখনও পর্যন্ত বিশ ভাগ ভোট প্রয়োগ করেছেন ভোটারগণ। এদিকে ঝিনাইদহের হরিণাকুণ্ডু ও শৈলকুপা উপজেলায় নির্বাচনের ভোটগ্রহণ শুরু হয়েছে। আজ মঙ্গলবার সকাল আটটা থেকে শান্তিপূর্ণভাবে চলছে ভোটগ্রহণ। সকালে কেন্দ্রগুলোতে ভোটার উপস্থিতি কম থাকলেও ভোটার উপস্থিতি বেড়েছে। এই দুটি উপজেলা নির্বাচনে চেয়ারম্যান পদে ছয়জন, ভাইস চেয়ারম্যান পদে দশজন এবং নারী ভাইস চেয়ারম্যান পদে ছয়জন। এই দুটি উপজেলায় একশো তিরানব্বইটি ভোট কেন্দ্রে চার লাখ সাতাত্তর হাজার চারশো উনত্রিশ জন নারী পুরুষ ভোটাধিকার প্রয়োগ করবেন। এদিকে মাগুরা মোহাম্মদপুর উপজেলা নির্বাচনে শান্তিপূর্ণ পরিবেশে ভোটগ্রহণ চলছে। সকাল আটটা থেকে ভোটগ্রহণ শুরু হয়ে এখনও পর্যন্ত এই কেন্দ্রগুলো থেকে আঠারো থেকে একুশ ভাগ ভোট প্রয়োগ হয়েছে। সকালে ভোটার উপস্থিতি কম থাকলেও বেলা বাড়ার সাথে সাথে ভোটার উপস্থিতি কিছুটা বাড়ে। এই নির্বাচনে সাতজন চেয়ারম্যান প্রার্থী এবং পাঁচজন ভাইস চেয়ারম্যান প্রার্থী এবং পাঁচজন মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। ডেস্ক রিপোর্ট, Gramer Kagoj.